আসসালামু আলাইকুম, welcome back to Orisha's kitchen. আজকে আমি শেয়ার করব একটা ইউনিক পদ্ধতিতে কিভাবে হাঁসের মাংস বা হাঁস কাটা যায়। এটা খুবই কাজে আসবে, অনেকেই অজানা নূতন এই পদ্ধতিটা সবাই সঙ্গে থাকবেন, আশা করি খুবই কাজে আসবে এবং ভালো লাগবে, উপকারে আসবে। তো কিভাবে করছি আমি সঙ্গে থাকুন, স্টেপে স্টেপে দেখবেন, এতটুকু স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। তো আমি হাঁসটা জবাই করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সেকেও নিয়েছি। তো আবার একটু চেক করে নিচ্ছি কোনো পশম আছে কি না। তো দেখুন কতটা পারফেক্টভাবে গরম পানি দিয়ে ক্লিন করে নিয়েছি, স্কিনে কোনো ধরনের পশম নেই। তো আপনারাও ভালো করে বেছে নেওয়ার ট্রাই করবেন যাতে পশম না থাকে, যেহেতু আমার চামড়া সহ কাটবো। তো সবার আগে আমি যেটা করব, মাথাটা হচ্ছে কেটে নিতে হবে। তো মাথাটা চোখটা এখন কেটে নেব, ঠোঁটটা আমি ফেলে দিয়েছি, আপনারা চাইলে ঠোঁট রেখে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো চোখটা আলাদা করে নিচ্ছি, চোখটা আলাদা করা হয়ে গিয়েছে। তো এরপরে আমি পাগুলো আগে কেটে নেব। পা একটা একটা করে পা কাটতে আমরা সবাই জানি। তো আমি পা হাত পাগুলো একে একে কেটে নেব। তো নখগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে। তো একে একে আমার হচ্ছে পাগুলো কাটা হয়ে গিয়েছে, পা নখগুলো কাটা হয়ে গিয়েছে। তো দেখুন, আশা করি আপনাদের খুবই কাজে আসবে, ভালো লাগবে। তো পাগুলো কাটার পরে এখন আমি পাগুলার মাঝখান দিয়ে কেটে নেব। পাকের এখান থেকে আছে কোনোর এখান থেকে কাটতে হবে। তো কোনোর এখান থেকে আমি কেটে নিয়েছি। তো এর মাথা হচ্ছে আবার একটা ইয়া থাকে, নখের মতো থাকে পাকে, ওটাও কেটে নিয়েছি। এখন এটা দুই ভাগ করে নেব। তো আমরা হচ্ছে পাক আর পাটা ভালো করে সবাই মোটামুটি কাটতে জানি। তো ফাঁকে একটা কথা বলে যাই, যারা আমার চ্যানেল নূতন এসেছেন, যদি দেখতে দেখতে আমার এই পদ্ধতিগুলো বা আমার রেসিপিগুলো এতটুকু ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর আপনি কিভাবে কাটেন বা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর কোনো রেসিপি জানার থাকলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি অবশ্যই ট্রাই করব। তো হাঁসটা ধরে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো সুন্দর করে কিভাবে কাটছি দেখুন, একেবারে মাঝখান থেকে কেটে নিতে হবে। এই রেসিপিতে কাটলে বা এই পদ্ধতিতে কাটলে তাহলে দেখবেন মাংসগুলো এতটাই পারফেক্ট হবে। চাইলে আপনার বিজনেসের জন্য ব্যবহার করতে পারবেন। কোনো মাংসতে হাড্ডি থাকবে না, হাড্ডি মাংস মিক্স থাকবে। আর আপনারা তো জানেন যে এইভাবে কাটা করলে, আর হাঁসে আমি দেখছি ছোটোবেলায় যে মা খালারা যে কাটাকাটি করতো, তো সে সময় দেখতাম যে হাড্ডি মাংস আলাদা থাকতো, বাট ওরা কি করতো, কাউকে হাড্ডি কাউকে মাংস, এটা দিতে ঝামেলা হয়ে যায়, যেহেতু হাঁসে একটু হাড্ডি বেশি থাকে। তো আমি থলিটা কেটে ফেলে দিয়েছি। তো এখন আমি আমরা দুমচি বলি, আপনারা চাইলে কি বলেন আমি জানি না, তো এটা আমরা খাই। আমি এটা কেটে নিব। কেটে এটার ভিতরে একটা হচ্ছে তৈলের মতো থাকে, এটা কেটে হচ্ছে আমি পরিষ্কার করে নিচ্ছি।
তো কিভাবে করছি আপনারা দেখুন, সঙ্গে থাকবেন, পুরো ভিডিও দেখবেন, আশা করি আপনার খুবই কাজে আসবে। তো ভিতরে ময়লাগুলো ফেলে পরিষ্কার করে এখন হচ্ছে মাঝখান থেকে কেটে নিচ্ছি আবারও। তো এখন যেটা করব, আমি হচ্ছে রানটা কেটে নিতে হবে প্রথমে। রানটা কিন্তু থান সহ কাটি নাই, শুধু লম্বা মাঝখানে যেটা আছে ওটাই ওখান থেকে কেটে নিয়েছি, যতটুকু বের হয়ে থাকে। এখন যেটা করব, এখান থেকে আবার মাঝখান করে ভাগ করে নিব লম্বা করে। তো আবারও দুই একটা পশম থাকলে চোখে পড়লে বেছে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে কাটছি। তো এটা আবার হচ্ছে আর একটা ভাগ করে কেটে নিলাম। তো দেখুন প্রতিটা মাংস হচ্ছে কতটা পারফেক্ট হাড্ডি মাংস মিক্স থাকবে। আমি আমার পছন্দের মতো সাইজ করতেছি। যারা হাঁসের বিজনেস করতে চায় শীতে, তারা অবশ্যই এই পদ্ধতিটা ফলো করতে পারে, কারণ প্রতিটা মাংস হচ্ছে পাঁচ পিস ওরা দেখি আমি প্লেটে পাঁচ পিস দিয়ে আড়াইশো টাকা বিক্রি করে, বাট হাড্ডির কোনো ঝামেলা থাকবে না, প্রতিটাতে মাংস হাড্ডি মিক্স থাকবে, যেহেতু সবাই একদম খুশি হয়ে যাবে। আর ফ্যামিলিতে লোকজন যদি বেশি থাকে, প্রতিটা মাংস হচ্ছে সবাই পাতে মাংস দেওয়া যাবে, হাড্ডি নিয়ে চিন্তা করতে হবে না। তো আবার একইভাবে লম্বা করে কেটে নিয়ে নিচ্ছি মাঝখান থেকে। আমি দেখুন চামড়া সহ কিন্তু কেটে নিচ্ছি, তোল চর্বি চামড়া সব একসাথে আছে। প্রতিটা পিসে আমার হচ্ছে একদম পারফেক্ট, যে কাউকে আমি দিতে পারবো, পরিবেশন করার সময় কোনো ঝামেলা হবে না, সবার পাতেই যে কোনো পিস দিলে সবাই খুশি হয়ে যাবে। এখন আমি গলাটা কেটে নিচ্ছি। তো গলাটা কেটে ভিতরের ময়লাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। এখানে কলিজা নাড়িভুঁড়ি যেগুলো আছে হাতের সাহায্যে বের করে নিচ্ছি। কলিজা চাইলে আপনারা ফেলে দিতে পারবেন, তো কলিজাটা আমরা খাই ভালো করে। হচ্ছে এখন এই যে এটা গোল একটা, এটা কি বলেন আমি জানি না, আপনারা কমেন্টস করে জানাতে পারেন। এটা হচ্ছে আমরা বিসমিল্লা বলি, তো এটা আমরা খাই, আপনারা খান কি না জানি না, কমেন্টস করে জানাতে পারেন খান কি না বা আপনারা কি বলেন। তো ভালো করে আবার একটু চেক করে নিচ্ছি ভিতরে কোনো নাড়িভুঁড়ি আরও কিছু আছে কি না। একদম পারফেক্ট পরিষ্কার করা হয়ে গিয়েছে। এই হাঁসটাকে আবার লম্বা লম্বিভাবে মাঝখান থেকে কেটে নিব। দেখুন কিভাবে করছি, ধৈর্য দরকার দেখলে আশা করি ভিডিওটা অবশ্যই কাজে আসবে। আর যে কাউকে হচ্ছে এভাবে যদি আপনি রান্না করে পরিবেশন করেন, আপনার কোনো ঝামেলাই পড়তে হবে না। তো দেখুন আমাদের মনে হচ্ছে রান চারটা, উপরে থানটা ওরকম লম্বা করে কেটে নিলাম। এই হাড্ডি যে হ্যাঁ পাখার যেটা থাকে, তো আবারও মাঝখান থেকে কেটে ছোট ছোট টুকরা করে নিয়ে নিচ্ছি। তো এখানে দেখেন কিভাবে করছি, প্রতিটা পিস একদম পারফেক্ট হচ্ছে। তো এভাবে করে আবারও হচ্ছে আমি যে হাতার, এটা আমরা কি বলি আপনি জানেন না, আহা বা টিন্না বলি বা কি বলে আপনার জানাতে পারেন। তো এটা আর একটা মনে হয় যে আর একটা রান আমাদের, তাহলে রান অলমোস্ট আমাদের কিন্তু চারটা হয়ে গেল একটা হাঁসে।
তো এখন যেটা হবে, এরকম লম্বালম্বি করে সবগুলোই কেটে নিব। তো এখন পিস পিস করে আমি হচ্ছে কেটে নিচ্ছি। প্রতিটা পিস দেখুন কতটা পারফেক্ট, কতটা মাংস আছে, একদম হাড্ডির কোনো ঝামেলা হবে না, কারো মন খারাপ হবে না। যে ফ্যামিলিতে অনেক সময় হয় না যে ওকে হাড্ডি দিছে কয়টা, কম দিছে বেশি দিছে, ছোট বাচ্চারা থাকলে আরো ঝামেলা বেশি হয় বা বেশি মানুষ থাকলে ঝামেলা হয়। তো দেখুন এভাবে একটা হাড্ডিও পাবেন না, প্রতি পিসে আপনার মাংস থাকবে, কতটা পারফেক্ট হবে। আর যারা বিজনেস করতে চায় তাদের তো কোনো কথাই নেই, তারা এইভাবে কেটে বিজনেসটা করতে পারে পারফেক্টলি। তো একে একে সবগুলো মাংস আমার কাটা হয়ে গিয়েছে। তো আমি চেষ্টা করেছি খুব সহজে দেখানোর জন্য, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। সঙ্গেই থাকুন, লাস্ট পর্যন্ত দেখুন। তো এখন আমি গলাটা কেটে নিচ্ছি, গলাগুলো একটু বড় বড় করে কেটে নেব। ছোট ছোট কাটলে হয় কি এটা কোনো কাজে আসে না, বড় বড় করে কাটলে যে কারো পাতে একটা দেওয়া গেলে ওটা গলার, হাঁসের গলাগুলো অনেক মোটা থাকে, তো এরকম করে বড় বড় করে কাটলে এটাও কাজে আসবে। মাঝখানে রগটা আমি ফেলে দিচ্ছি। তো হাঁসের গলাগুলো কাটা হয়ে গিয়েছে অলমোস্ট। তো আর একটু ওই ভিতরে একটা সাদা হাঁস থাকে, ওটা ফেলে দিতে হবে। শুধু আমার গলার চামড়াটা আলাদা থাকবে, গলার চামড়াটা আমরা কেটে টুকরো টুকরো করতে পারবো। এই চামড়া শুধু আলাদা থাকে, গলার চামড়াটার ভিতরে কিন্তু একটা রগ থাকে, ওটা টান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, খেয়াল রাখতে হবে। তো গলার সাথে এই যে চামড়ার সাথে একটা নাড়ি থাকে, এটা ভালো করে পরিষ্কার করে নিয়ে হয়ে গিয়েছে। তো এখন আমি চামড়াগুলো টুকরো টুকরো করে নেব। তো দেখুন কিভাবে করছি। তো আমার হাঁসটা অলমোস্ট কোটা শেষ হয়ে গিয়েছে, এখন শুধু আমার গিলাটা পরিষ্কার করা বাকি আছে। তো গিলাটাও আমি এখান থেকে ভাগ করে আপনার শুকনাভাবে পরিষ্কার করে নিব। তো চেষ্টা করেছি আমি খুব সহজে দেখানোর জন্য, যাতে করে আপনাদের উপকারে আসতে পারে। আর যদি এতটুকু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চাইলে ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন। আর আমার চাইলে আমার নতুন নতুন আমার রেসিপি কিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে আসতে পারেন আমার চ্যানেলটা। তো আশা করি খুবই ভালো লেগেছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে।